আদিপুর গ্রাম, তার পাশেই রয়েছে একটি জঙ্গল। সেই জঙ্গলে বাস করত নাগিন ও নাগরাজ। তারা একদিন সেই জঙ্গলে মানুষ রূপে আকৃতি নিয়ে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। নাগরাজ বলে, কি বলো নাগরানী, তুমি যদি থাকো তাহলে আমরা এই জঙ্গল থেকে আর কোনোদিন যাব না। সেখানে নাগরানী কিছুই বলল। পরে নাগিন মানুষ রূপে আকৃতি দেয়। তারপরে সেখানে নাগরাজ বলে, দেখো নাগরানী, আমাদের আর কিছুই করার নেই, আমরা এই জঙ্গলে থাকবো, এখন এখানেই আমাদের স্বপ্ন পূরণ করতে হবে। নাগিন বলে, ঠিক আছে, আমাদের স্বপ্ন যে কদিন পূরণ না হবে আমরা দুজনে এই জঙ্গলে থেকে যাব, কি বলো নাগরাজ? তাতে নাগরাজ খুশি হয়ে যায় এবং পরের দিন তারা যায় ভোলা বাবার কাছে। গিয়ে ভোলা বাবা বলে, নাগিন ও নাগরাজ, তোমরা আজকে থেকে এই জঙ্গলে থাকবে, আর কোথাও যেতে হবে না। তারপরে নাগিন ও নাগরাজ এক জঙ্গলের পাশে একটা নদী ছিল, সেই নদীতে গিয়ে বসে বসে কথা বলে। নাগরানীকে বোঝাচ্ছিল, তুমি একটু শান্ত থাকো। তারপরে নাগরানী বলল, আমাকে শান্ত করার কোনো দরকার নেই, আমি এই জঙ্গলে থাকব এবং আমাদের স্বপ্ন পূরণ এখান থেকেই করতে হবে। তারপরে তারা একটি মন্দিরে গিয়ে ঘুমিয়ে পড়ে। অনেকক্ষণ ঘুমিয়ে থাকার পর তারা একটি জঙ্গলে দেখা করে নাগরাজকে বন্দি অবস্থায়। সেখানে নাগিন মানুষরূপে আকৃতি নিয়ে সেই নাগরাজকে বাঁচাতে আসে। নাগরানী একটি জঙ্গলের গাছের আড়ালে লুকিয়ে থাকে। সেখানে নাগরাজ আসে এবং মানুষরূপে আকৃতি নেয়। সেখানে বলল যে আমাদের স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমরা আর এই জঙ্গলে থাকবো না।
কাঠুরিয়া, সে প্রতিদিন কাঠ কাটত জঙ্গলে গিয়ে। একদিন সে মনের দুঃখে টাকা নিয়ে জঙ্গলের দিকে যেতে থাকলো। যেদিন সে বুঝতে পারল যে এই সংসারে আমার কেউ নেই, সেদিনই সে জঙ্গলে চলে যায়। তারপরে সে জঙ্গলে গিয়ে কাঠ কাটতে লাগে মনের সুখে। কাটতে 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 একদিন সে বুঝতে পারলো যে এই জঙ্গলে আমি আর কোনোদিন কাঠ কাটতে পারবো না, কারণ এলাকার লোক জেনে গেছে। কি হলো, তোমাকে তো বলেছিলাম তুমি কাঠ কাটা বন্ধ করো, কিন্তু তুমি তো তা করলে না, কিন্তু তার উল্টোটা তুমি করতেছো, আমি তো সেটা মানবো না। হ্যাঁ, আমাকে আসছে জ্ঞান দিতে। তারপরে সে চলে যায় অন্য একটি জঙ্গলে গিয়ে বলল, আমি আর এই জঙ্গল থেকে কাঠ নেব না, অন্য একটি জঙ্গলে গিয়ে কাঠ কাটবো, তোমরা পারলে কিছু করো।
তারপর সে মহাদেবের কাছে গিয়ে বলে, আমাকে ক্ষমা করুন মহাদেব, আমি আর আজকে থেকে এখানে কিছু করব না। ঠিক আছে বাতেন, তোমাকে আজকে থেকে আর কোনো দিন কষ্ট করতে হবে না। এই নাও, তোমাকে আমি আজকে থেকে গুপ্তধন দিয়ে দিলাম। তারপরে সেখান থেকে অনেকগুলো সে গুপ্তধন দিল মহাদেব তাকে। সেটা পেয়ে মহারানী বলল, ঠিক আছে, তুমি আর কোনো দিন কাজের কোনো খেয়ানত করবে না, তাহলে তোমার এই সম্পদটা।
সে প্রতিদিন মাছ ধরত, ধরে ধরে সেটা নিয়ে সে বাজারে বিক্রি করে সংসার চালাতো। সে তাই প্রতিদিনের মতো আজকেও জাল নিয়ে বেরিয়ে পড়ে নদীর ঘাটে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সে অনেক দূর যেতে থাকে। গিয়ে বলতে লাগে যে আজকে আমাকে অনেক মাছ ধরতে হবে। রাস্তায় দেখা হয় কেরামতের সাথে। কেরামত বলে, তুমি এভাবে আর কতদিন মাছ বিক্রি করে করে দিন চালাবে? কিছু একটা করো, সংসার এভাবে তো হয় না, একটু ভালো কিছু করতে হবে, না হলে যে আর কিছু হচ্ছে না। ঠিক আছে করিম মিয়া, আমি তোমার কথা মাথায় রাখবো, কিন্তু তার আগে তো আমাকে কিছু একটা করতে হবে। তারপর সে নৌকা নিয়ে বেরিয়ে পড়ে নদীর দিকে। নদীতে নৌকা বাইতে বাইতে সে অনেক দূরে চলে যায়। যেতে যেতে সে বলে যে আমি আর এভাবে কতদিন খাটতে থাকবো, তা আমাকে কিছু একটা তো উপায় বের করতেই হবে, না হলে তো আমার সংসার তো আর এভাবে টিকবে না। তাই আজকে আমাকে অনেকগুলো মাছ ধরতে হবে। তারপরে সে এক কিনারায় গিয়ে নৌকা দিয়ে সেখানে জাল ফেলে। সে জালে অনেক মাছ পড়ে। সে ভাবলো আজকে জালটা অনেক দেরি করে তুলবো, আজকে এত তাড়াতাড়ি তুলবো না, যাতে করে অনেক মাছ থাকে। তাই সে মাছ দিকে তার লোভ হয়ে যায়, বলে আজকে আল্লাহ আমাকে অনেক রিজিক দিয়েছে এবং সেই মাছ নিয়ে আমি আজকে বাজারে বিক্রি করে দেব, বিক্রি করে আমার সংসারে যা পানা দেনা আছে সব মিটিয়ে দেব। তারপর সে অনেকগুলো মাছ ধরতে পায়। সে মাছ নিয়ে নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে চলে যায় একটি বাজারে। সে বাজারে গিয়ে সে মাছ বিক্রি করতে লাগে। বলল, কি হলো মদন মিয়া, তোমার এত লেট কেন? আরও একটু আগে আসা দরকার ছিল। তা বাজার তো খালি, তা কেমন মাছ এনেছো একটু দেখি। তারপর বলল, ঠিক আছে নাও দেখো, কিন্তু তোমরা তো এই মাছ কিছুতেই খাবে না, তোমাদের সাথে তো আর দামে মিলবে না, তা কি করে আমি তোমাদের